এই যে দেখো আজকে হচ্ছে মাসনা ঠাকুরের পুজো, তো সবাই এখানে নিজে নিজে রান্না করছে, পায়েস রান্না করছে। আর এইদিকে আবার হচ্ছে যেটা হচ্ছে আসল পায়েস রান্না, তো এখানে হচ্ছে এই যে বড় হাঁড়িটাতে।
সুপ্রভাত আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো ভিডিও শুরুতেই বলি, আজকে হচ্ছে মাসনা পুজো। আমাদের এখানে যে শিব মেলা হবে, নরবরিয়া শিব, তো সেই পুজোর হচ্ছে এখানে একটা মাসনা ঠাকুর আছে। তো আজকে হচ্ছে ওটারে পায়ে হ্যাঁ পুজো। তো ওখানে ইয়ে হয়, আমাদেরকে নিরামিষ করতে হয়। তারপর তোমাদের দাদাভাই তো ওখানে থাকে, তো আজকে বাড়িঘর লেপতে হবে। আর কালকে তো আমি কতটা ডাক্তার বাড়ি থেকে এসেছি, তো কাজ করার একদমই ইচ্ছা নাই, তো কে করবে, আমাকে তো করতেই হবে। তো সেই জন্য এই যে এখন মুছতেছি আর একটু জায়গাটা ভিজিয়ে নিলাম। প্রচুর ধুলো আর পড়শে হাওয়া করছে, তো জলটা একটু বেশি লাগছে সেই জন্য। আর আমাদের তো রাস্তার ধারেই বাড়ি, আর এটা হচ্ছে বাইরে, প্রচুর ধুলো হয়। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। আমি তো পরে ভয়েসটা দিচ্ছি, কিন্তু আমি আর সারাদিন ভিডিও করতে পারিনি, হয়ে ওঠেনি ভিডিও করা, এত খারাপ লাগছিল, বিছনায় পড়েছিলাম সারাদিন। তো আমার শাশুড়ি মা এখন আসছে আমাদের বাড়িতে। আর এই যে দেখো বাইরেটা আমি লেপে দিচ্ছি, তোমাদের দাদাভাই এদিকে জল দিচ্ছে, কিন্তু ওই যে মাঝখানে রাস্তা একটা ফেলে রাখতে হয়েছে আমাকে। তো এখন বাড়িতে লেপবো, তারপরে এই যে বাইরেটা এটা যেটা বাকি আছে এটা লেপে দিব। তো আর তো আমি আর ভিডিও করতে পারিনি, এখন তোমাদের দাদাভাই ওখানে গিয়েছিল মাসনা। তো শুভ সন্ধ্যা বন্ধুরা। তো এখন হচ্ছে সন্ধ্যার সময়, দেখো তোমাদের দাদাভাই নিয়ে গিয়েছিল মোবাইলটা ভিডিও করার জন্য। আর আমি তো সারাদিন ভিডিও করতে পারিনি, আমাকে একদমই ভালো লাগে না, তো কেমন করে ভিডিও করব। তো সেজন্য তোমাদের দাদাভাই বলছে আমি তো যাচ্ছি ওখানে মাসনা ঠাকুরের ওখানে, তো ওখান থেকে ভিডিও করে নিয়ে আসবো দাও। তো ওই মোবাইলটা নিয়ে গিয়েছিলো। দেখো এখানে কত লোক আসছে, আর প্রচুর প্রচুর এই যে দুধ, কত বড় হাঁড়িতে দুধ পড়ছে। তো সবাই দুধ নিয়ে আসছে, আবার নিজে নিজেও নিয়ে আসছে। দেখো একটা করে হাঁড়ি, এখানে পায়েস রান্না করছে। তো ঠাকুরকে দিয়ে আবার সবাইকে দিয়ে বিতরণ করে দিবি। আর এই যে বড় হাঁড়িটা দেখলে, এটাতে আবার পায়েস রান্না করবে এরা, তোমাদের দাদাভাই ওরা। তো এখানে খুবই মানে জমজমাট মাসনা পুজো হয়। তারপর হচ্ছে শুক্রবার থেকে শুক্রবার থেকে শিব পুজো। তো শিবের জল ঢালা সবাই তো জানো শিবরাত্রি। আর আমাদের এখানে কিন্তু সেই জমজমাট হয়, এক মাসের মতো থাকে নরবরিয়া শিব। এই এক মাসের মতো এই যে কাঠের দোকানগুলো হয় না, ওগুলা থাকে। তারপর হচ্ছে শোকেস, আলনা, আলমারি, এগুলো আর কি থাকে এক মাস মতো। তো দেখো এখানে এই যে সবাই পুজো দিচ্ছে, আর আমি আর এখানে কি বলবো, তোমাদের দাদাভাই নিয়ে গিয়েছিল ভিডিও করতে।
না, এখন কিন্তু ঘাটনি বানাই আনিছো। এক এক তাও যদি লাগাই ফেলান তাহলে বুঝতে পারবেন। হ্যাঁ।